শিক্ষক, মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদপুর, ঢাকা। সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি এবং চলমান আন্দোলন কর্মসূচির দাবি বাস্তবায়ন পরিষদের একজন আহ্বায়ক হিসেবে সম্পৃক্ত আছি। ধন্যবাদ মিডিয়া কর্মী ভাই ও বোনেরা, যারা আমাদের সাথে গত আট তারিখ থেকে নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দুঃখ দুর্দশা এবং যাপিত জীবন নিয়ে আপনারা প্রতিটি মুহূর্ত আমাদের সাথে থেকেছেন। এজন্য প্রাথমিক শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আন্দোলন ছাড়া যে কোনো কিছু অর্জন করা যায় না, সেটির আজকে বাস্তব রূপ দেখেছি। প্রাথমিক শিক্ষার ইতিহাসে এই সর্বপ্রথম অর্থ মন্ত্রণালয়ের সাথে সরাসরি বাংলাদেশ প্রাথমিক শিক্ষায় যতগুলো সংগঠন আছে সকল সংগঠনের সাথে একটি রুদ্ধদ্বার একটি বৈঠক হয় দীর্ঘ সময়। আমি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি অর্থ মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় সহ অর্থ মন্ত্রণালয়ের যারা আজকে যুক্ত ছিলেন সকলের প্রতি। অশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মাননীয় মহাপরিচালক মহোদয় সহ যারা মন্ত্রণালয় এবং অধিদপ্তরের সম্মানিত স্যারগণ উপস্থিত ছিলেন সকলের প্রতি। পাশাপাশি গুরুত্বপূর্ণ আজকের এই আয়োজনটি যারা মধ্যস্থতায় ছিলেন দেশের শীর্ষ সংস্থা, তাদের প্রতি প্রাথমিক শিক্ষা পরিবার থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সকলেই জানেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিপীড়িত, নিষ্পেষিত এবং যুগের পর যুগ বৈষম্যে জাতাকলে পিষ্ট। তারই ধারাবাহিকতায় বর্তমান সরকার ডক্টর ইউনূস মহোদয়, যিনি নোবেল বিজয়ী, তার কাছে আমাদের প্রত্যাশা বহুদূর এবং প্রত্যাশার জায়গাটা এত বেশি আমাদের ছিল, যার কারণে রাষ্ট্রকে অস্থিতিশীল করা কিংবা সরকার বিরোধী কোনো আন্দোলন হিসেবে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আসিনি। আমরা মূলত কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিজেদের অধিকার আদায়ের লড়াইয়ের জন্য নিজেদের অভিব্যক্তিগুলো সমস্বরে উচ্চারণ করবার দৃপ্ততায় আমরা দাঁড়িয়েছিলাম।
আপা, আজকের এইখানে কি আলোচনা হলো সেটি বলেন।
হ্যাঁ, তো আমরা বলছি বলছি তো এখন আজকের আলোচনায় যেটা আমরা দীর্ঘ সময় আলোচনা করেছি, আমাদের মূলত সহকারী শিক্ষকদের প্রাণের দাবি দশম গ্রেড।
এই কথাগুলো কোনো দরকার হচ্ছে না আপা।
দশম গ্রেডের চাওয়াটা আমাদের যেহেতু এটি প্রাণের দাবি, এই এই দাবিটা আমাদের চলমান থাকবে, এই দশম গ্রেডের চাওয়া থেকে আমরা সরব না। কিন্তু অর্থ মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বাস্তবতার নিরিখে এই মুহূর্তে এগারোতম গ্রেড প্রধান শিক্ষকরা যেহেতু দশম গ্রেড পেয়েছেন, সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেডকে তারা এই মুহূর্তে যুক্তিযুক্ত বলে মনে করেন। এই মুহূর্তে আমরা মনে করি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের এটিও একটি যুগান্তকারী ফসল, কারণ আমরা বারোতম গ্রেড নিয়ে উৎকণ্ঠায় ছিলাম, কিন্তু সেখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয় যেহেতু সরাসরি একটি লিখিত বক্তব্যের মাধ্যমে তারা আমাদেরকে সুনিশ্চয়ন করেছেন যে এগারোতম গ্রেড দ্রুত সময়ের মধ্যে তারা পে কমিশনে দিয়েছেন এবং পে কমিশন থেকে দ্রুত সময়ে প্রেরণ করবে অর্থ মন্ত্রণালয় এবং যতদূর সম্ভব দ্রুত সময়ের মধ্যে সহকারী শিক্ষকদেরকে এগারোতম গ্রেডে উন্নীত করবেন বলে আমাদেরকে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছেন। এটাই আমি মনে করি এই মুহূর্তে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের অনেক বড় বিজয় এবং এবং এই মুহূর্তে আন্দোলনের অনেক বড় ফসল। আর আন্দোলন থেকে আমরা সরে যাব কিনা, অবশ্যই আজকে যদি এগারোতম গ্রেডের নিশ্চয়ন না হতো আমরা কোনো ক্রমেই আমরা এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরে যেতাম না। সকলের উপস্থিতিতে এবং সকলের মতামতের ভিত্তিতে, যেহেতু অর্থ মন্ত্রণালয় আমাদেরকে প্রেস বিজ্ঞপ্তি মানেই আমাদের কাছে প্রজ্ঞাপন, এবং সেই জিনিসটি যেহেতু আমরা হাতে পেয়েছি, তাই আমরা নিরাপদে অবশ্যই আগামীকালকের আর যে চলমান যে আন্দোলন সেটি আমরা প্রত্যাহার করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। এবং আগামীকালকে আমরা এগারোতম গ্রেড স্কুল পর এগারোতম গ্রেডের যে এটা চূড়ান্ত হয়েছে এটাও লিখতে হবে। কি
আপনি প্রত্যাহার করছেন আন্দোলন?
তো কি করব?
কথা বলেন, কথা বলেন,
কথা বলেন, আপনি কথা বলেন,
কন্টিনিউ করুন।
আচ্ছা,
আপনি বলেন।
হ্যাঁ, আমি আমি মনে করি বর্তমান যে সময় এবং প্রেক্ষাপট, আমি এগারোতম গ্রেড যেহেতু আমাদেরকে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, অর্থ মন্ত্রণালয় তো কখনো কাউকে এরকম বিজ্ঞপ্তি দেয়নি, তো দিয়েছে? দেয়নি। যেহেতু আমাদেরকে এই সর্বপ্রথম দিয়েছে, আমি অর্থ মন্ত্রণালয়ে আমি এবং আমাদের সকল নেতৃবৃন্দ আমরা অর্থ মন্ত্রণালয়ের প্রতি আশ্বস্ত এবং আস্থা রাখতে পারি। এবং আগামীকাল থেকে আমরা এখন কেন্দ্রীয় শহীদ মিনারে যাব, আপনাদের পুরো টিম কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন। আনুষ্ঠানিকভাবে আমরা এটি আগামীকালকে থেকে আমাদের সকল কর্মসূচি প্রত্যাহার করব। রাষ্ট্রকে সহায়তা করাও আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দায়িত্ব বলে আমরা মনে করি। ধন্যবাদ। না, কালকে তো আমরা যাব, হ্যাঁ আমরা আগামীকালকে থেকে ক্লাসে ফিরে যাব। দিয়েছে, এগারোতম গ্রেড দিচ্ছে। ধন্যবাদ।